আমরা খেলাধুলাকে সম্মান করি, কিন্তু ওদের মতো মানে অসম্মান করি না। আমরা খেলাধুলা ও মানে যাতে আরও বেশি হয় এজন্য আমরা মোস্তাফিজের সাথে যে ঘটনাটা ঘটলো এটার জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি। আমরা খেলতে চাই, ভারতের সাথে আমরা খেলবো, কিন্তু ওদের ভেন্যুতে খেলবো না। আমাদের জন্য নিরপেক্ষ ভেন্যু দেখা হোক। আমরা মানে খেলাধুলা আরও, আর খেলাধুলার মধ্যে রাজনীতিতে নেওয়া ঠিক হয়নি। খেলাধুলা খেলাধুলার জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতি থাকা থাকবে। আমার মনে হয় মানে খেলাধুলা খেলাধুলার মতোই চলা উচিত, আর খেলা খেলোয়াড়দের সম্মান করা উচিত।
তাহলে আপনি বিশ্বকাপ, ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ বাংলাদেশ কি ইন্ডিয়া যে খেলাটা ঠিক হবে কিনা?
না, ইন্ডিয়াতে খেলবো না, আমরা নিরপেক্ষ ভেন্যুতে খেলবো, ইন্ডিয়াতে যাই খেলবো না। ওরা যেহেতু আমাদের প্লেয়ারকে ওদের দেশে খেলতে দেবে না, আমরা ওদের দেশে খেলতে যাব না।
তাহলে কি ওয়ার্ল্ড কাপ মিস করবেন?
না, ওয়ার্ল্ড কাপ আমরা অন্য দেশে খেলবো, দুবাইতে খেলবো।
কিন্তু এখানে তো অনেকগুলো দেশ আছে, ওয়ার্ল্ড কাপের তো আর একটা দেশের জন্য
হ্যাঁ, ওদের সাথে আমরা দুবাইতে খেলবো, কিন্তু পাকিস্তান ভারতে খেলবো না। অন্য নিরপেক্ষ ভেন্যুতে খেলবো। ভারতের সাথে দেখা গেলো আমাদের প্লেয়াররা গেছে, ওদের ওদেরও অসম্মান করতে পারে। আমাদের দেশ থেকে অনেক সাংবাদিকরা যাবে, ওদেরও অসম্মান করতে পারে।
বাংলাদেশ বাংলাদেশ সহ বাংলাদেশ সহ ওয়ার্ল্ড কাপে আরো অনেক দল আছে, আপনি কি তাদেরও বলবেন ভারত থেকে বয়কট করার জন্য খেলা?
এজন্য আমরা নিরপেক্ষ ভেন্যু চাই। এই একটা ভালো কথা, এটা করা যেতে পারে। আমরা মনে করি খেলাধুলা যে যেহেতু ওরা রাজনীতি নিয়ে আসছে, এর মধ্যে সব দেশই বয়কট করা উচিত ভারতকে। ভারত বয়কট, আমরা ভারত ওয়ার্ল্ড কাপ খেলবো না। ধন্যবাদ।